অনেক টাকা ইনকাম করেন, কিন্তু টাকা পয়সায় বরকত আসে না। ঘরের ভেতরে অসুস্থতা লেগেই থাকে, ঘরে আসলে মন খিটখিটে হয়ে যায়, ঝগড়া বিবাদ লেগেই থাকে। এমনটা কেন হয়? প্রিয় দর্শক, যারা যারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করেন, তারাই আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করবেন। আর যারা কমেন্ট করবেন না, তারা হয়তো শেষ নবীর উম্মত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করেন না। প্রিয় দর্শক, কেন আমাদের সংসার জীবনে অশান্তি লেগে থাকে? প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো এমন সাত শ্রেণীর ঘরের কথা, যে ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা আসে না, আল্লাহর রহমত ও বরকত সেই ঘর থেকে উঠে যায়। আমরা আমাদের ভুলে আমাদের উপর থেকে আল্লাহর রহমতের নজর উঠিয়ে ফেলি। বেশি কথা না বলে সেই সাত শ্রেণীর ঘর সম্পর্কে বলবো এবং আপনাদের ঘরে এরকমের কোনো কুলক্ষণ আছে কিনা অবশ্যই যাচাই করবেন। সাতটি ঘরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না এবং আল্লাহ তাআলা ওই সাত ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করতে দেন না। নাম্বার 1, যে ঘরে মেয়েদের আওয়াজ উঁচু থাকে এবং পুরুষের আওয়াজ নিচু হয়ে থাকে, সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। সেই ঘরের উপর 70,000 ফেরেশতা দিন রাত বদদোয়া করে থাকেন। নাম্বার 2, যে ঘরে কুকুর থাকে সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। যারা শখ করে কুকুর পোষেন তাদের প্রতিদিন 2 কেরাত পরিমাণ নেকি কমে যায়, 1 কেরাত পরিমাণ উহুদ পাহাড়ের সমান। তবে শিকারের উদ্দেশ্যে, ফসল হেফাজতের উদ্দেশ্যে, পাহারাদারের উদ্দেশ্যে অথবা গবাদি পশু পাহারার জন্য কুকুর লালন পালন করা বৈধতা রয়েছে। নাম্বার 3, যে ঘরে জম্বি থাকে সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এখানে জম্বি বলতে যাদের উপর গোসল ফরজ হয়েছে কিন্তু সে ফরজ গোসল না করে শুধু গায়ে পানি দেন এমন মানুষকে বোঝানো হয়েছে। নাম্বার 4, যে ঘরে হারাম খাবার দ্বারা সকলের ক্ষুধা দূর হয়, অর্থাৎ যে ঘরে হারাম খাবার পরিবেশন করা হয় সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং রহমতের ফেরেশতা প্রবেশ করতে দেন না। নাম্বার 5, যেই ঘরে জীবজন্তুর ছবি কিংবা মূর্তি থাকে সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। নাম্বার 6, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ঘরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এইসব ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা অথবা নিকট আত্মীয়দের পরিত্যাগ করা মারাত্মক অপরাধ, এটি কবিরা গুনাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের আমল সমূহ প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আল্লাহর নিকট উপস্থাপন করা হয়, তখন আত্মীয়তার বন্ধন বিচ্ছিন্নকারীর আমল গ্রহণ করা হয় না। নাম্বার 7, যে ঘরে মেহমান আসলে ঘরের মানুষ খুশি হয় না সেই ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। সেই সকল ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আল্লাহ তাআলা যখন খুশি হন তখন বৃষ্টি দেন এবং তিনি যখন কোনো বান্দার প্রতি খুশি হন তখন তার ঘরে আল্লাহ মেহমান পাঠান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের উচিত এই 7 প্রকার অভ্যাস যদি আমাদের কারো ভিতর থাকে তা পরিহার করা, ইসলাম অনুসারে জীবনযাপন করা। কারণ মনে রাখতে হবে এই জীবনের চেয়ে পরকালের জীবন চিরস্থায়ী। তাই আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।